হ্যালো ভিউয়ার্স, এই যে আমার পাশে কালো কালো ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত অলিভ। আমরা রান্নায় যে অলিভ অয়েলটা ইউজ করে থাকি তা মূলত এই অলিভ থেকেই উৎপাদিত হয়। এগুলো পরিপক্ক হয়ে গেছে, তাই সবুজ থেকে কালো রং ধারণ করেছে। আসলে ইউরোপে তিন ধরনের অলিভ পাওয়া যায়, তার মধ্যে ব্ল্যাক অলিভটা সবচেয়ে বেশি। আর এছাড়া নর্মাল যে অলিভ কালারটা হয়ে থাকে সেই কালারের অলিভ পাওয়া যায়, আর একটা সাদা অলিভ পাওয়া যায়। এশিয়ান অলিভ থেকে এই অলিভগুলো আকৃতিতে ছোট, কিন্তু ছোট হলেও এই ছোট ছোট অলিভগুলো প্রচুর পরিমাণে তেল উৎপাদন করে থাকে, তেলে ভরপুর। আর এই অলিভটা কিন্তু এশিয়ান অলিভের মতো র খাওয়া যায় না, কারণ এইটা টক না, এইটা তিতা, প্রচণ্ড তিতা। একটা যদি কোনো কারণে মুখে দেন তাহলে দুই তিন ঘন্টায় মানে মুখটা ভালোভাবে ওয়াশ না করা পর্যন্ত সেই তিতা ভাবটা দূর হয় না। তবে এইটা ভিনেগারে বিশেষভাবে প্রক্রিয়াজাত করে সালাদের জন্য বা ইউরোপিয়ান বেশ কিছু খাবারের সাথে পরিবেশন করা হয়ে থাকে। আর যেটা বলছিলাম, এই অলিভগুলো কিন্তু একদম বীজ সহ গ্রাইন্ড করে তেল উৎপা উৎপন্ন করা হয়, আর এগুলোতে প্রচুর পরিমাণে ভেতরে তেলে ভরপুর। আমাদের দেশে সাধারণত রান্নায় সয়াবিন তেলটা বেশি ইউজ করা হয়, পাশাপাশি সূর্যমুখীর তেল ইউজ করা হয়, কিন্তু ইউরোপ আমেরিকায় বেশিরভাগই অলিভ অয়েল ব্যবহার করা হয়ে থাকে, কারণ এর পার্শ্ব প্রতিক্রিয়া নাই, স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। তো পারতপক্ষে অলিভ অয়েলটা রান্না খাওয়ার কাজে ব্যবহার করা ভালো। আর অলিভ অয়েল যে শুধু খাবার কাজেই লাগে তা না, এটা প্রসাধনী সামগ্রী তৈরিতে এবং ঔষধ শিল্পেও ব্যবহার করা হয়। এক একটা গাছে প্রচুর পরিমাণে অলিভ হয়ে থাকে। আর এইখানে সারিবদ্ধভাবে বেশ কিছু গাছ লাগানো আছে। এখন মূলত হারভেস্টিং সিজন এসেই গেছে, সব গাছের অলিভই পরিপক্ক হয়ে আসছে।
তো যারা গাছের মালিক তারা এগুলো হারভেস্ট করে নিয়ে যাবে দু চার দিনের মধ্যেই।